ভাই রে ভাই, এমন একটা বাড়িতে আজকে আমি কামে আইছি যে এই বাড়িটা এত সুন্দর দেখা যায় বা এত সুন্দর করে বানাইছে। কামে আহার প্রথমেই এক ঘন্টা ভইরা এই বাড়িটা আগে আমি ভালো করে ঘুরে ঘুরে দেখলাম। আর এখন আছি আমি তিনতলার ছাদের উপরে, মানে একবারে যে টপে সেটার মধ্যে। তো আপনাকে একটু ব্যাক ক্যামেরাতে দেখাই। তো কত সুন্দর ছাদের উপরে, কত সুন্দর। আর মানে বাড়িটা মানে ওই রাস্তায় কোনো দেখলে এত সুন্দর দেখা যায়, এত সুন্দর ডিজাইন করছে বাড়িটা, অনেক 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 সুন্দর তার মানে। তো আমি একটু আপনাকে পাঁচ ক্যামেরা দিয়ে দেখাই যে ছাদের উপরে, মানে তিনতলা ছাদের উপরে তো কত সুন্দর ডিজাইন করছে। আর মানে কোনো একটা জায়গা বাদ নাই যে টাইলস বা মার্বল নাই, মানে দেখতেই এত সুন্দর বাড়িটা। তো আমি একটু দেখাই, ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, আপনারা খুব ভালো করে দেখে একটা কমেন্ট করবেন যে বাড়িটা কেমন লাগছে আপনাদের কাছে। ফার্স্টেই দেখাই, এটা হলো সিঁড়ি। দেখেন সিঁড়িটা কত সুন্দর সিঁড়ির, মানে এগুলা সব হইলো মার্বল, হ্যাঁ মার্বল লাগাইছে একদম ধনিয়া। এখন খালি অল্প ছাপা করা লাগবো, মানে অল্প ইয়ে হইতেছে। দেখতে পাচ্ছেন এটা হলো সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে উঠার লগে লগ এই যে যে পাঁচটা পোস্ট দেখতেছেন, একদম দেখতে মানে অসাধারণ মানে দেখা যায়। দেখেন এই এখানে পাঁচটা পোস্ট আছে। তারপরে দেখেন আমি বিল্ডিংটা মানে উমর উমর দিয়ে ঘুরিয়ে দেখাই। এই দেখেন কত সুন্দর, এগুলার মধ্যে ফুলের টাপ টাপ থুইব। তো তারপরে দেখেন এমন কোনো একটা জায়গা নাই যে টাইলস বা মার্বল নাই। আর এখানে দেখতে পাচ্ছেন একটা রুম আছে, দেখেন কত সুন্দর। এটা কিন্তু তিনতলা ছাদের উপরে, হ্যাঁ। আর ওই উপরে যেটা দেখতেছেন ওটা হইলো পানির ট্যাঙ্কি। আর এটার ভিতরে দুই তিনটা মানে বাথরুম আছে। এটা একটা রুম। আর এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মন্দির। আর দেখেন ছাদের উপরে যে আমরা রডগুলো থুয়ে দিই, এই দেখেন এই রডগুলো বেশি বড় না, তো এই রডগুলো থুয়ে দিছে। এই রডের মধ্যেও কিন্তু তারা টাইলস লাগিয়ে থুয়েছে, দেখছেন। এই রডের মধ্যে দেখেন ওই যে ওই যে একটা আছে, ওই যে একটা আছে। তো এই রডের মধ্যেও তারা টাইলস লাগিয়ে থুইছে। তাহলে একটু আপনারা ভাবেন। আর বন্ধুরা আর একটা অসুবিধা, ওই উপরে কিন্তু পানির ট্যাঙ্কি, তার মধ্যেও দেহ কি সুন্দর করে মানে স্টাইল দিয়ে তার মানে বাউন্ডারি দিছে। দেখেন দেখতে কিন্তু ওয়াও ওয়াও। আর দেখেন এটা কিন্তু মন্দির, মন্দিরের উপরে দেখেন কি সুন্দর ডিজাইন। তো ভাই কি বলবো, যে মালিকের ঘর এটা, মানে তার কিন্তু টাকা পয়সার কোনো আহাল নাই। তো ওইটুকা ভালো করে দেখে দেই। আর দেখেন আমি আছি বর্তমান আসাম গুয়াহাটি। তো দেখেন কি ভিউ, মানে যতগুলো বিল্ডিং আছে সব হইলো তিনতলা তিনতলা বিল্ডিং। তো আপনারা দেখেন একটুকা রন একটুকা ওই পাশে ওয়াও ওয়াও মৌসুম দেখতে পাচ্ছেন, কত সুন্দর জায়গা।
মানে অনেক সুন্দর জায়গাটা, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি। আমি যখন ফার্স্টে এই বাড়িতে কামে আইলাম, তো প্রথমে আমি এক দেড় ঘন্টা এই বাড়িটা ঘুরে ঘুরে দেখলাম। এই বাড়িতে এখনও মানুষ থাকে না, তো এখনও কাম শেষ হয় নাই কে, আরও মোটামুটি এক মাস লাগবো। তো অসাধারণ, মানে অসাধারণ বাড়ির ডিজাইন আর অসাধারণ বাড়িটা।